Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপার প্রকাশিত হয়েছে সেই টেস্ট পেপারের বাংলা বিষয়ের পেজ নাম্বার 12 নম্বর পেজে যে সমস্ত SAQ এবং বঙ্গানুবাদ রয়েছে তার নিখুঁত এবং নির্ভুল সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এর আগে তোমাদের যে 1 নম্বর পেজ, 3 নম্বর পেজ, 6 নম্বর পেজ, 9 নম্বর পেজে যে সমস্ত SAQ প্রশ্ন এবং বঙ্গানুবাদ ছিল তার সমাধান আমি ইতিমধ্যেই করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। আজ আমি তোমাদের সামনে 12 নম্বর পেজের যে সকল SAQ প্রশ্ন এবং বঙ্গানুবাদ রয়েছে তার নিখুঁত নির্ভুল সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমাদের এরপরেও সমস্ত SAQ প্রশ্ন এবং বঙ্গানুবাদের নিখুঁত নির্ভুল সমাধান আমি তোমাদের টেস্ট পেপারের সমস্ত অধ্যায়ের চ্যাপ্টার করে দেব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো রাখবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি বছরের প্রথম থেকেই যারা দেখে আসছো এবং এখনও দেখছো, তারা শুধুমাত্র আমার চ্যানেলটিকে ফলো রাখলেই তোমরাদের টিউশন পড়া লাগবে না এবং তোমরা খাতায় টুকে ভালো করে পড়ে যদি পরীক্ষা দিতে যাও তবুও তোমরা অন্যের চাইতে হলেও অন্তত এক ধাপ এগিয়ে থাকবে। তোমাদের শুধুমাত্র আমি বাংলা বিষয়ের ভিডিওই আপলোড করি না, এর পাশাপাশি যে ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, সে সমস্ত বিষয়ের ভিডিও তোমরা আমার এই চ্যানেলে পেয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার 2025 সালের প্রকাশিত হয়েছে তার পেজ নাম্বার 12-তে যে সমস্ত বাংলা বিষয়ের SAQ প্রশ্ন রয়েছে সেগুলি তোমরা একে একে দেখে নাও। 2 নম্বর দাগে তোমাদের মোট 19টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 19। তো 2.1 নম্বর দাগে তোমাদের 4টি প্রশ্ন লিখতে হবে গল্প অংশ থেকে, এর জন্য নম্বর রয়েছে 4। তো 2.1-এর 1 নম্বর দাগের প্রশ্নটি তোমরা দেখে নাও। সূচিপত্র নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল? তাহলে সূচিপত্রে কি লেখা ছিল? প্রথম দিন গল্প, শ্রী তপন কুমার রায়। পরের প্রশ্ন 2.1-এর 2 নম্বর দাগ, জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য 101 টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন। পরের প্রশ্ন 2.1-এর 3 নম্বর দাগ, ভামযাত্রায় ট্রেনে অপূর্ব সঙ্গী কে কে সঙ্গী হয়েছিল? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ভামযাত্রায় ট্রেনে অপূর্ব সঙ্গী ছিল আরদালি এবং অফিসের একজন হিন্দুস্থানি ব্রাহ্মণ পেয়েদা। নেক্সট পরের প্রশ্ন 2.1-এর 4 নম্বর দাগ, অদল বদল গল্পটি কে বাংলা ভাষায় তর্জমা করেন? এই প্রশ্নটি মারাত্মক গুরুত্বপূর্ণ কিন্তু। চলো উত্তরটি আমরা দেখে নিই। অদল বদল গল্পটি বাংলায় তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। নেক্সট পরের প্রশ্ন 2.1-এর 5 নম্বর, ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া চলিয়া গেল, কোন ট্রেনটি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 7 নং ডাউন প্যাসেঞ্জার ট্রেন। পরের প্রশ্ন 2.2 নম্বর দাগে তোমাদের কবিতা অংশ থেকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 4। 2.2-এর 1 নম্বর দাগ, তব স্বরে মরিয়া বাঁচিল, কে কার স্বরে মরেও বাঁচল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ইন্দ্রজিতের স্বরে রামচন্দ্র মরেও বাঁচল। পরের প্রশ্ন 2.2-এর 2 নম্বর দাগ, দ্বাদশ রবির বর্ণিজালা, দ্বাদশ রবির পরিচয় দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো পুরাণ অনুযায়ী দ্বাদশ রবি হল ধাতা, মিত্র, অর্যমা, রুদ্র, বরুণ, সূর্য, ভগ, বিবস্বান, পৃষা, সবিতা, ত্বষ্টা ও বিষ্ণু। এবারে পরের যে 2.2-এর 3 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মাঞ্জস শব্দের অর্থ হলো ভেলা। পরের প্রশ্ন 2.2-এর 4 নম্বর দাগ, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্রকে কোথায় ফেলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো গানের দুটি পায়ে অস্ত্রকে ফেলার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন 2.2-এর 5 নম্বর দাগ, কহিলা রাক্ষসপতি, রাক্ষসপতি কি বলেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো তিনি তার পুত্র মেঘনাদকে বলেছিলেন যে বলবান কুম্ভকর্ণকে অকালে জাগিয়ে তিনি তাকে মৃত্যুমুখে ঠেলে দিয়েছেন। পরের প্রশ্ন 2.3 দাগে তোমাদের প্রবন্ধ অংশ থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 3। 2.3-এর 1 নম্বর দাগের প্রশ্নটি দেখো, কুইল কাকে বলে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো পাখির পালক দিয়ে তৈরি কলমকে ইংরেজিতে বলা হয় কুইল। পরের প্রশ্ন 2.3-এর 2 নম্বর দাগ, ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ছেলেবেলায় রাজশেখর বসু ব্রহ্মমোহন মল্লিকের লেখা জ্যামিতি বই পড়তেন।
পরের প্রশ্ন 2.3-এর 3 নম্বর দেখ, পারিভাষিক শব্দ বলতে কি বোঝো? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল, পারিভাষিক শব্দের অর্থ হল পরিভাষা সম্বন্ধীয় পরিভাষার এক ধরনের সংজ্ঞা বিশেষ, যার কোনো রকম অর্থান্তর ঘটে না। এবারে 2.3-এর 4 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, যার পোশাকি নাম স্টাইলাস, স্টাইলাস বলতে কি বোঝানো হয়েছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম স্টাইলাস। এটি কিন্তু মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, মনে রাখবে। এবারে 2.4 নম্বর দাগের প্রশ্নগুলি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করবে এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। এবং যেহেতু তোমরা সকলেই জানো যে আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। এবারে তোমাদের 2.4-এর দাগে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে ব্যাকরণ অংশ থেকে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 8। 2.4-এর 1 নম্বর দাগের প্রশ্নটি দেখো, সম্বন্ধ পদ কারক নয় কেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ক্রিয়াপদের সঙ্গে প্রত্যক্ষ সম্পর্ক থাকে না বলে সম্বন্ধ পদ কারক নয়, তাহলে অকারক। নেক্সট পরের প্রশ্ন 2.4-এর 2 নম্বর দাগ, পৃথিবী হয়তো বেঁচে আছে, নিম্নলিখিত শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করো। পৃথিবীর নিচে দাগ রয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কর্তৃকারক শূন্য বিভক্তি। নেক্সট 2.4-এর 3 নম্বর দাগ, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক দেখে কারক নির্ণয় করা হয়। পরের প্রশ্ন 2.4-এর 4 নম্বর দাগ, অলপ সমাস কাকে বলে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো যে সমাসে সমাস নিষ্পন্ন হবার পরেও পূর্বপদের বিভক্তি আগের মতোই থেকে যায়, অর্থাৎ লোপ পায় না, তাকে অলপ সমাস বলে। নেক্সট পরের প্রশ্ন 2.4-এর 5 নম্বর দাগ, একশেষ দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো তুমি, আমি ও সে সমান সমান আমরা, একশেষ দ্বন্দ্ব সমাস এটি। পরের প্রশ্ন 2.4-এর 6 নম্বর দাগ, খাঁটি গরুর দুধ খেতে হবে, এটি বাক্য নয় কেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো আসক্তি। নেক্সট পরের প্রশ্ন 2.4-এর 7 নম্বর দাগ, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো গরু আকাশে ওড়ে। পরের প্রশ্ন 2.4-এর 8 নম্বর দাগ, নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নদীর ধারে সে জন্মেছে। পরের প্রশ্ন 2.4-এর 9 নম্বর দাগ, কর্ম কর্তৃবাচ্য কাকে বলে, একটি উদাহরণ দাও।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো যে বাচ্যে কর্মই কর্তারূপে কাজ করে এবং ক্রিয়া কর্মের অনুরাগী হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে। যেমন শাক বাজে, বাঁশি বাজে, হাট বসেছে, এগুলো বলতে পারো। এবারে 2.4-এর 10 নম্বর দাগ, কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কর্মকর্তৃবাচ্য। এবারে 9 নম্বর দাগে যে তোমাদের বঙ্গানুবাদ রয়েছে তার সঠিক বাংলা অনুবাদটি দেখে নাও। Crusoe went down on his knees and prayed to God for help. Crusoe হাঁটু গেড়ে ঈশ্বরের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করলেন। সাডেনলি, হঠাৎ করে, the wind blew freshly towards the coast. হাওয়া শুদ্ধ উপকূলের দিকে বয়ে গেল। অ্যান্ড he found, এবং সে দেখতে পেল, টু his great joy, তার মহা আনন্দে, that another current was taking him back to the island. আরেকটি স্রোত তাকে দ্বীপে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। ইন এ ফিউ আওয়ার্স, কয়েক ঘন্টার মধ্যেই, he was able to reach the coast. তিনি উপকূলে পৌঁছাতে সক্ষম হন। He thanked God for bringing him back safely. তাকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য তিনি ঈশ্বরকে ধন্যবাদ জানান। আজকে তোমাদের সামনে আমি পেজ নাম্বার 12-র সমস্ত SAQ এবং বঙ্গানুবাদের নিখুঁত নির্ভুল সমাধান করে দিলাম। এগুলো তোমরা অবশ্যই দেখে রাখবে এবং নেক্সট পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য পরের সেট নিয়ে আলোচনা করব। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো।